ওং নমঃ ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীমদ্ভগবত গীতা। আমরা জানি ভগবানের আকর্ষণ হলো প্রেম, একেই আমরা ভক্তি বলি। এই প্রেমেতে পাওয়ার কোনো বাসনা থাকে না, বরং নিজের যথাসর্বস্ব, এমনকি নিজেকেও ভগবানের পদতলে সমর্পণের অতি ব্যাকুল প্রয়াস থাকে। সমস্ত সমর্পণের পরও কিছু না দিতে পারার বেদনা থাকে ভক্তের হৃদয়ে। সাধারণ মানুষের মনে দুটি ইচ্ছা বলবৎ থাকে। একদিকে সে জাগতিক সুখ ভোগবিলাস কামনা করে এবং অপরদিকে মানুষ পরম আত্মা প্রাপ্তির ইচ্ছাও মনে পোষণ করে। এই পরম আত্মা প্রাপ্তির অভিলাষে মানুষ নিজ সুবিধা মতো পূজা উপাসনাদি করে থাকে। অর্থাৎ মানুষ দুটি নৌকাতেই পা রেখে জীবন নির্বাহ করতে চায় এবং পরিণামে দুটিকেই হারিয়ে থাকে। জাগতিক আকর্ষণ হলো কাম বা কামনা। প্রেমের একদম বিপরীত হলো এই কাম। এখানে দেবার কিছুই নেই, শুধুমাত্র পাওয়ার আকাশ ছোঁয়া অভিলাষ আছে। আমাদের ভিতর যে চিত জড়গ্রন্থটি রয়েছে তা এই প্রেম ও কামের গ্রন্থি বা গাঁট। আমাদের ভুল এটি যে ওই প্রেম ও কাম দুটিকেই আমরা একই বলে মেনে থাকি। ভুল শুধরে ওই চিত জড়গ্রন্থটিকে ছাড়িয়ে আমাদের পৃথক করতে হবে। এটি হৃদয়ঙ্গম করতে হবে যে আমি অর্থাৎ জীবাত্মা পরম আত্মারই অংশ। আমি প্রকৃতির কেউ নই। এই দৃশ্যমান শরীরটি আমি নই, এটি প্রকৃতির একটি জড় পদার্থ। কর্মশেষে দেহটিকে আমি এই প্রকৃতিতেই ছেড়ে চলে যাব। যেহেতু আমি প্রকৃতির নই, সেহেতু প্রকৃতির কোনো কিছুই আমার নয় এবং আমি কোনোভাবেই প্রকৃতির সাথে সম্পর্কিত নই। এই উপলব্ধি দৃঢ় হলে তবেই সকল ভ্রান্তি দূর হবে। জড়ের সাথে যতক্ষণ সম্পর্ক থাকবে ততক্ষণ কাম থাকবে। জড়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন হলে তবেই কাম যাবে। কাম গেলে প্রেম আসবে, আর প্রেমেতেই পরমাত্মা প্রাপ্তি হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।